নিউটাউনে নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধার। গৌরাঙ্গনগরে 1.5 বছর ধরে থাকতো নাবালিকা, পরিবারের সঙ্গেই থাকতো সে। পড়াশোনায় বেশ ভালো ছিল বলে খবর পাওয়া যাচ্ছে, জানাচ্ছেন মৃত নাবালিকার প্রতিবেশীরা। নাবালিকার রহস্য মৃত্যুতে আতঙ্কিত এলাকাবাসী। গৌরাঙ্গনগর এলাকায় কোনো সিসিটিভি নেই, এলাকায় নেই কোনো পুলিশের নজরদারি, ক্ষোভ উগরে দিচ্ছেন এলাকাবাসীরা। একাধিক সিসিটিভি খতিয়ে দেখছে পুলিশ। নাবালিকাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে জানা যাচ্ছে। নিউটাউনে নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধার। আরো বিস্তারিতভাবে রয়েছেন আমাদের সঙ্গে, বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকত, নিউটাউনে নাবালিকার একদিকে অর্ধনগ্ন দেহ উদ্ধার, এলাকায় কোনো সিসি ক্যামেরা নেই বলে জানা যাচ্ছে, অন্যদিকে তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এমনটা অনুমান। কি কি আপডেট উঠে আসছে সৈকত?
দেখো, গতকাল পোস্টমর্টেমে এই শ্বাসরোধ করে খুনের বিষয়টা উঠে এসেছে। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছেন যে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং শরীরে একাধিক জায়গায় ইনজুরি রয়েছে, যেমন তার বুকে, চেস্টে একটা ইনজুরি রয়েছে এবং প্রাইভেট পার্টসেও ইনজুরি পাওয়া গেছে, এমনটা জানতে পেরেছে পুলিশ। পুলিশ এই মুহূর্তে সন্দেহজনক 2 থেকে 3 জনকে চিহ্নিত করেছে, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। ইতিমধ্যে এই মৃতা নাবালিকা যে বাড়িতে থাকতো সেই এলাকায় আমরা চলে এসেছি, নিউ টাউনের গৌরাঙ্গনগর এই এলাকাতেই বিগত 1.5 বছর ধরে সে এটা নিজেরই বাড়ি, বিগত 1.5 বছর ধরে এখানেই থাকছিল এবং এই এলাকার বাসিন্দারা যেটা বলছেন যে পড়াশোনায় ভালো বা সবার সঙ্গে মিশুকে ছিল। তবে এই যে ঘটনা, গতকালের যে ঘটনা ঘটে গেছে, গতকালের ঘটনায় তারা রীতিমতো আতঙ্কিত। কারণ আমি দেখানোর চেষ্টা করব, এই যে বাড়িটি, বাড়ি বরাবর যে রাস্তাটা চলে গেছে, রাস্তায় ইলেকট্রিক পোস্ট প্রচুর রয়েছে, কিন্তু এই এলাকায় কোনো সিসিটিভি ক্যামেরা নেই, যার ফলে গত পরশুদিন রাতের বেলায় এই বাড়ি থেকে এক্স্যাক্টলি কখন মেয়েটি বেরিয়েছিল এবং কখন কোন দিকে গিয়েছিল, একা গিয়েছিল না সঙ্গে অন্য কেউ ছিল, কেউই জানতে পারছেন না সে। এবং সবথেকে বড় কথা এই বিষয়ে তদন্তকারীরাও রীতিমতো বেগ পেতে হচ্ছে। আমি একটু দাদা আপনার সঙ্গে কথা বলবো, বাবু একটু সরে আপনার সঙ্গে কথা বলবো। এই এলাকায় সিসিটিভি ক্যামেরা আছে?
সিসিটিভি ক্যামেরা বলতে আশেপাশে নেই, এই রাস্তার মাথায় একখানা বাড়িতে রয়েছে, আর এই সেই মেন রাস্তার সামনে দু একটা ক্যামেরা রয়েছে।
পুলিশের নজরদারি থাকে এই এলাকায়?
পুলিশের নজরদারি এর ভিতরে এরকম আগে কখনো কোনো দিন হয়নি, এই লাইফে আমার জীবনে আমি এই প্রথম দেখলাম।
তা যেহেতু প্রথম দেখেছি এখানে সেরকম একটা আসে না, কিন্তু এই আমাদের এই মেন রাস্তা, ভেরির পাড়ের রাস্তাটা, এই রাস্তাটায় পুলিশ আপ ডাউন করে, মাঝে সাঝে আপ ডাউন করে।
মাঝে সাঝে টহল দেয়।
কারণ ওখানে কিছু বাইরের ছেলেপেলে নেশাভান করে, ওখানে মাঝে সাঝেই আসে, কিন্তু এর ভিতরে কোনো সময় সেইভাবে ঢোকা হয় না।
গত পরশুদিন অর্থাৎ বা গতকালকে যে ঘটনা ঘটে গেছে, আপনারা প্রতিবেশী, আপনাদেরও প্রতিবেশী বিভিন্ন সমবয়সী ছেলে মেয়ে রয়েছে, গতকালের ঘটনার পরে একজন অভিভাবক হিসাবে কোনো আতঙ্ক বা ভয় লাগছে না?
ভয় তো অবশ্যই লাগবে, কারণ যেহেতু এখান দিয়ে এরকম একখানা ঘটনা হয়ে গেছে, আজকে এই বাড়িতে হয়েছে কালকে এই বাড়িতে হবে না, তার কোনো গ্যারান্টি আছে? এটা তো ভয় সবসময় থাকবে। এবার যেহেতু পাশের বাড়ির হয়ে গেছে, যে আমরা চুপচাপ থাকলে এটা সমাধান হয়ে যাবে তার তো কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু হয়ে গেছে, সেখানে চাইবো অবশ্যই পুলিশ ভালোভাবে তদন্ত করুক, করছে যেহেতু আরও একটু ভালোভাবে করলে জানা যাবে। এই
এলাকায়, এই এলাকায় আপনাদের এই পাড়ায় বা সংলগ্ন এলাকায় বহিরাগতদের আনাগোনা আছে?
বহিরাগত বলতে সেরকম বাইরের কেউ আসে না, কিছু ছেলে মেয়ে আসে, এমনি পড়াশুনোর ক্ষেত্রে যাওয়া আসা করে, সেরকম একটা এখানে লোকজন আসে না। এই তাছাড়া আর কীরকম সেরকম বাইরের কেউ আসে না এখানে।
অর্থাৎ বহিরাগতদের আনাগোনা নেই, কিন্তু এলাকার মানুষ যেটা এক বাক্যে বলছেন, সিসিটিভি নজরদারি নেই, পুলিশের নজরদারিও থাকলে এই যে পাড়ার মধ্যেকার রাস্তা, এই রাস্তাটা কিন্তু অনেকটা ভিতরে চলে গেছে এবং মেন রোড থেকে আরও
সিসিটিভি নেই, সিসি ক্যামেরা নেই, সেটা যেরকম বলছো, রাস্তায় আলো আছে কি একটু দেখবে সৈকত?
অনেকটা
রাস্তায় কি পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে?
রাস্তায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে ইলেকট্রিকের পোস্ট যেগুলি রয়েছে সেগুলোতে আলোর ব্যবস্থা রয়েছে। রাতের বেলায় সেই আলোগুলো জ্বলে। আমি এই বিষয়টাও জেনে নেব, দাদা একটু জানবো এই এলাকায় নজরদারি কেন?
নজরদারি ভালো, আমাদের পাড়া শান্তপ্রিয় পাড়া, এতে নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু লাইট ব্যবস্থাও ভালো, আমাদের পাড়ার উন্নতি ব্যবস্থাও ভালো, সেটা নিয়ে
গতকালের যে ঘটনা ঘটে গেল, আপনি একজন অভিভাবক, অভিভাবক হিসাবে কি বলবেন? আতঙ্ক?
আতঙ্ক তো অবশ্যই। একটা আমাদের পাড়াতে সব বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে।
খুব স্বাভাবিক, এরকম একটা ঘটনা ঘটে গেলে আশপাশের যারা অভিভাবক রয়েছেন তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়াই স্বাভাবিক। ধন্যবাদ সৈকত। আমরা এই ঘটনা যখন সামনে এসেছে শিউরে উঠছেন এলাকার বাসিন্দারা, শুধু এলাকার বাসিন্দারাই নন, রাজ্য জুড়ে বহু মানুষের মনে আতঙ্ক। এই নিয়ে কি বলছেন? এই নিয়ে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় কি বলেছেন এবং প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধর কি বলছেন শুনুন।
ওই 50টা সিভিক ভলেন্টিয়ার দিয়ে যদি আপনি ভাবেন যে আধুনিক পুলিশি ব্যবস্থা গড়ে তুলবেন, সেটা হয় না। আর যে ধরনের পুলিশি ব্যবস্থা স্মার্ট সিটিতে দরকার, যেমন আপনি চলে যান আমাদের হায়দ্রাবাদ বা অন্যান্য যে সাইবার সিটিগুলো আছে, আপনি দেখবেন সেখানে যে পুলিশের কাভার আপ, যা ব্যাকআপ বা যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তারা রয়েছে, একটা ঘটনা ঘটলে 5 মিনিট হচ্ছে is the reaction time. তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের যে স্মার্ট সিটি গড়ে তোলা হয়েছে সেটা কিন্তু তার সাথে বিস্তর তফাৎ। এবং এই ধরনের একটা মানে আনস্কিল্ড এই মানে সিভিক ভলেন্টিয়ার বা এই সমস্ত দিয়ে আমার মনে হয় না যে স্মার্ট সিটি যে নিরাপত্তা করা উচিত মানে ব্যবস্থাপনা, সেটা হচ্ছে। আর সবথেকে বড় কথা, এই যে বারবার এই ঘটনা ঘটছে, আপনি দেখুন ওই যে অস্ত্র নিয়ে যে দাপাদাপি করছিল, কতক্ষণ পরে পুলিশ রিয়্যাক্ট করেছে বা কতক্ষণ পরে মানে আদৌ পুলিশ তাকে ইন্টারসেপ্ট করেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই ঘটনা ঘটেছে, তার সাথে যে পুলিশের রিয়াকশান টাইম বা নিরাপত্তা ব্যবস্থা, সেটাকে কিন্তু আমরা মানিয়ে নিতে পারছি না, তার মধ্যে কোনো সামঞ্জস্য নেই। ফলে এই ধরনের ব্যবস্থাপনাটা সামনেই মানে একটা লোক দেখানো, বাকি স্মার্ট সিটির যে আমরা প্যারামিটার সেটাকে রিচ করতে পারি না।
শুধু স্মার্ট সিটি নিউটাউন না, মাননীয়া ক্ষমতায় আসার পর থেকে পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি, ধানতলা, তারপরে ক্রমান্বয়ে জয়নগর, সন্দেশখালি, আরজিকর এবং তারপরে দেখুন বীরভূম, শিলিগুড়ি, চোপড়া, মালদা, এখন নিউটাউন। অর্থাৎ রাজ্যের সর্বত্র মহিলারা আর নিরাপদে নেই। কোথাও ধর্ষণ করে খুন, কোথাও শ্লীলতাহানি, কোথাও কোপ মারা হচ্ছে, কোথাও অর্ধনগ্ন দেহ, কোথাও পূর্ণনগ্ন দেহ উদ্ধার হচ্ছে। অর্থাৎ মাননীয়ার রাজ্যে, মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা আর সুরক্ষিত নেই। এ রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার আছে, কিন্তু লক্ষ্মীদের আবরু নেই, লক্ষ্মীদের সম্মান নেই, লক্ষ্মীদের নিরাপত্তা নেই। তাই সনাতনী হিন্দু বাঙালিকে আর জাগতে হবে, আর জেগে অলক্ষ্মীকে বিদায় করতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।